গোয়াল বাথান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ ইং অনুষ্ঠিত। জাহিদ হাসানের প্রতিবেদন, মোহাম্মদ আকসেদ আলীর ক্যামেরায়। আজ বিশে ডিসেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় দুই হাজার চব্বিশ ইং ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থান বেগম সুফিয়া মডেল হাই মাঠ প্রাঙ্গণ, গোয়াল বাথান তিন নং ওয়ার্ড, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর। সভাপতিত্ব করেন জনাব বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মাজেদ হোসেন, সিনিয়র সহ সভাপতি, কালিয়াকৈর পৌর বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির খান সহ শ্রম বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিয়াকৈর উপজেলা ও সাবেক চেয়ারম্যান, কালিয়াকৈর উপজেলা পরিষদ। জনাব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আখতারুজ্জামান, সাবেক আহ্বায়ক, কালিয়াকৈর উপজেলা বিএনপি ও কমান্ডার, কালিয়াকৈর মুক্তিযোদ্ধা সংসদ। জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান সহ সভাপতি, গাজীপুর জেলা বিএনপি। জনাব হজরত আলী মিলন সহ সভাপতি, গাজীপুর জেলা বিএনপি। জনাব রেজবি আহমেদ দুলাল, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালিয়াকৈর পৌর প্রমুখ। গোয়ালবাথান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার আয়োজন করেন। খেলায় অংশগ্রহণ করেন জালো নিটিং লিমিটেড বনাম হাতিল ফার্নিচার লিমিটেড। প্রথম পুরস্কার আকর্ষণীয় ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার স্মার্ট এলইডি। হাতিল শূন্য দুই, জালো শূন্য এক। সার্বিক সহযোগিতায় গোয়ালবাথান স্পোর্টিং ক্লাব।